আসসালামু আলাইকুম, পথিকা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তবে চলে এসেছে পিজি বাজার। পিজি বাজার মানে হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করেন খুব কম দামে পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো আজকে টু পিস দেখাবো কিছু ডিজাইনের, খুবই চমৎকার ডিজাইন চলে আসছে, যেগুলো অনেক সুন্দর চলতেছে। এগুলো একেবারে আপনি ঈদ কালেকশন হিসাবে আপনি নিতে পারবেন, যারা হোলসেল করবেন নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইন দেখেন আপনারা। গলার কাজটা দেখেন, খুব সুন্দর গলার কাজটা আছে আপনাদের দেখেন, লেস দেওয়া কাজ থাকবে। হাতার কাজটা দেখাচ্ছি আপনার, হাতাও কিন্তু সুন্দর একটা কাজ থাকবে। দেখেন হাতার কাজটা খুব চমৎকার, দেখেন হাতার কাজটা এই সুন্দরভাবে হয়ে থাকবে। হাতার কাজটি সুন্দর হাতার কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এবং সেম কাজটি কিন্তু আপনার নিচে থাকতেছে। এই দেখেন তাঁতালের কাজ করা আছে কিন্তু আপনি দেখেন আপনার সুন্দরভাবে, যারা একটু হালকা তাঁতালের কাজ করা আছে, বুঝতে পারতেছেন কিনা, সুন্দরভাবে কাজ করা আছে কিন্তু এই ডিজাইনটা। এবং ব্যাকপার্টটা দেখি, ব্যাকপার্টটা থাকবে প্লেন। কাপড়টা কিন্তু সব ভালো মানের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু অনেক সফট কাপড়টা, কিন্তু পরে খুব আরামদায়ক হবে কাপড়গুলো। আর বডি থাকবে আপনাদের 36 থেকে 44 পর্যন্ত বডি পাবেন আপনারা, 36 থেকে 44 পর্যন্ত বডি হবে। এই যে পায়জামার কাজটা সেম থাকতেছে আপনাদের, যে হাতের কাজ এবং নিচের কাজ এবং পায়জামার কাজটা সেম থাকবে কিন্তু। খুব চমৎকার কম্বিনেশন তৈরি করা আছে। একটি কালার আছে, কালারগুলো আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। খুব চমৎকার কালার দেখেন, এই যে একটি কালার, সুন্দর কালার পেয়েছেন কিন্তু আপনারা দেখেন। এই যে কালারটা খুব চমৎকার কালার পেয়েছেন আপনারা। এই যে একটি কালার দেখালাম আপনাদেরকে। তো প্যান্টটা দেখাচ্ছি, এটার প্যান্টটা কিন্তু খুব সুন্দর প্যান্ট দেখেন আপনার, কাজ থাকতেছে প্যান্টটা খুব সুন্দর। তো এটার প্রাইস থাকবে অনলি 1100 টাকা, 1100 টাকা নিতে পারবেন আপনারা। এই যে একটা ডিজাইন পাচ্ছেন আপনারা ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর কাজটা কিন্তু ফুটছে, অনেক সুন্দরভাবে দেখেন আপনারা। যার যেটি ভালো লাগবে নেবেন কিন্তু, হাতের কাজটা খুবই চমৎকার ফুটছে। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে কিন্তু। পায়জামাটা দেখেন খুব সুন্দর পায়জামা দেখতেছেন আপনারা, খুব চমৎকার পায়জামা পেয়ে যাচ্ছেন একটা। তো আরেকটি কালার আছে, মিষ্টি কালারের মধ্যে থাকবে, সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে পায়জামাটা দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলো সেম কাজ থাকতেছে কিন্তু। দেখেন এটা হোয়াইটের মাঝে আছে, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু হোয়াইটের মাঝে আছে। নিচের কাজটা খুব সুন্দর ফুটছে এবং হাতার কাজটা দেখেন অনেক সুন্দরভাবে করানো আছে কিন্তু এটার। এটা পায়জামাটা দেখেছি আপনাদেরকে, সুন্দর পায়জামা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন খুবই চমৎকার পায়জামা কিন্তু, সুন্দর পায়জামা পেয়ে যাচ্ছে। তো এগুলোর প্রাইস থাকছে অনলি 1100 টাকা। তো অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, PG Bazar eastern shopping complex level 4 4/50 নম্বর সব, এখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে আমি পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।